প্রতিটা দিন প্রতিদিনের নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর, প্রতিদিনের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয় ও সিলেবাস অনুযায়ী প্রশ্ন উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল? উত্তরটি হলো 1905 সালে বঙ্গভঙ্গকে রদ করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, লু কোন মাসে প্রবাহিত হয়? উত্তরটি হলো মে ও জুন মাসে লু প্রবাহিত হয়। উত্তরটি হলো মে ও জুন মাসে লু প্রবাহিত হয়। নেক্সট প্রশ্ন, মাইথন বাঁধ কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে মাইথন বাঁধ অবস্থিত হয়েছে। উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যে মাইথন বাঁধ অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, আরবিআই এর জাতীয়করণ কত সালে হয়? উত্তরটি হলো 1935 সালে আরবিআই এর জাতীয়করণ করা হয়। উত্তরটি হলো 1935 সালে। নেক্সট প্রশ্ন, রেশম চাষকে কি কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো সেরিকালচার বলা হয় রেশম চাষকে। উত্তরটি হলো সেরিকালচার। নেক্সট প্রশ্ন, ভারতের সাক্ষরতার হার কত শতাংশ? উত্তরটি হলো 74.4% ভারতের সাক্ষরতার হার। উত্তরটি হলো 74.4% ভারতের সাক্ষরতার হার। নেক্সট প্রশ্ন, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? উত্তরটি হলো দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন ভারতের শেষ মুঘল সম্রাট। উত্তরটি হলো দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন ভারতের শেষ মুঘল সম্রাট। নেক্সট প্রশ্ন, গান্ধী বুড়ি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়ে থাকে। উত্তরটি হলো মাতঙ্গিনী হাজরা। নেক্সট প্রশ্ন, ম্যারাথন দৌড়ের দূরত্ব কত সালে? উত্তরটি হলো 26 মাইল ম্যারাথন দৌড়ের দূরত্ব। উত্তরটি হলো 26 মাইল ম্যারাথন দৌড়ের দূরত্ব। নেক্সট প্রশ্ন, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো গুরুশেখর। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। উত্তরটি হলো গুরুশেখর। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।